উগ্র হিন্দুত্ববাদীরা তারা চায় পুরো উপমহাদেশকে তারা একটা মহারাষ্ট্র তৈরি করতে, হিন্দু মহারাষ্ট্র। 1947 সালে হিন্দুদের উগ্রতার কারণে এবং তাদের সাম্প্রদায়িকতার কারণে এই অখণ্ড ভারতটাকে ভেঙে খণ্ড খণ্ড হয়েছে এবং বাংলাদেশের জন্ম হয়েছে। আর বাংলাদেশের ভৌগোলিক অবস্থানগত কারণে ভারত তার নয়া আধিপত্যবাদ এবং সাংস্কৃতিক সাম্রাজ্যবাদ এবং সম্প্রসারণবাদ কায়েম করার জন্য তার সবসময় শকুনি দৃষ্টি এই রাষ্ট্রের উপর রাখত। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ তাদের জন্য যেটা, সেটা হলো শিলিগুড়ি করিডোর এবং সেভেন সিস্টার, এই দুইটাকে ধরে রাখতে তারা এইখানে সবসময় তাদের শকুনি দৃষ্টি রাখত। আর একটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হলো, ভারত এবং নেপালের পরে সবচেয়ে হিন্দু বসবাস করে হলো বেশি হলো বাংলাদেশে। এবং এই উগ্র হিন্দুত্ববাদীরা তারা চায় পুরো উপমহাদেশকে তারা একটা মহারাষ্ট্র তৈরি করতে, হিন্দু মহারাষ্ট্র। এবং সেই মহারাষ্ট্রে হিন্দুরা থাকবে প্রথম শ্রেণীতে এবং মুসলমানরা থাকবে দ্বিতীয় শ্রেণীতে। সেই ফিলোসফি এবং সেই দর্শন নিয়ে তারা এই বাংলাদেশে তারা আধিপত্য বিস্তারের জন্য অনেক পদক্ষেপ গ্রহণ করে। প্রথমত, ভারত বাংলাদেশকে নিয়ন্ত্রণের জন্য এবং বাংলাদেশ যেন ইসলামী প্রজাতন্ত্র না হতে পারে এবং একটা শক্তিশালী দেশ যেন ভারতের পাশে আবার নতুনভাবে পাকিস্তানের মতন দাঁড়াতে না পারে, এই জন্য তারা স্বাধীনতার পরপরই তৎকালীন প্রধানমন্ত্রী ভারতের ইন্দিরা গান্ধী সে শেখ মুজিবকে ইসলামী ভাবধারা থেকে সযত্নে সরিয়ে রাখার জন্য, দূরে রাখার জন্য সে আওয়ামী লীগে অনুপ্রবেষ্টিত বুদ্ধিজীবীদের মাধ্যমে তাকে চাপ প্রয়োগ করেন। এবং স্বাধীনতার পরে বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা হামলার মাধ্যমে তারা লুটতারাজ করে। কিন্তু তৎকালীন মেজর জলিল এবং বাংলার তাওহিদি জনতা তাদের এই ষড়যন্ত্র বুঝতে পেরে তার তীব্র আন্দোলন গড়ে তোলে, যার কারণে তখন ভারত তার নয়া আধিপত্যবাদ বিস্তারের জন্য যে ষড়যন্ত্র এটি ছিল সেটা তারা সাস্টেনেবল হতে পারে না। তখন ইন্দিরা গান্ধী বুঝেছিল যে এই জাতিকে তার কখনো সরাসরি শোষণ করতে পারবে না, যার দরুন তারা ইহুদিদের জায়োনিজমবাদের মতো তারা বুদ্ধিভিত্তিক আগ্রাসন শুরু করে এই বাঙালি জাতির উপর। সেই বুদ্ধিভিত্তিক আগ্রাসনের মধ্যে একটা হলো তারা এই বাংলাদেশের মানুষকে ভীত বাঙালি এবং তাদেরকে নির্জীব জাতিতে পরিণত করতে তাদের সংস্কৃতি চর্চার ইন্টেলেকচুয়াল কায়কারবারে তাদেরকে মত্ত রাখে, যেমন পহেলা বৈশাখ, সাকরাইন এবং সাহিত্য চর্চার নামে যৌনতা চর্চা। এবং দ্বিতীয় আগ্রাসন হলো বাংলাদেশ যেন চেতনা সমৃদ্ধ এবং স্বনির্ভর একটা রাষ্ট্র যেন না হতে পারে, যে রাষ্ট্র তাদের পাকিস্তানের মতো হুমকি স্বরূপ হয়ে দাঁড়াবে। ওই জন্য তারা 1968 সালে র গঠন করে তাদেরকে নির্দেশ দেয় বাংলাদেশ নিয়ন্ত্রণ করতে এবং এই বাংলাদেশে একজন তাবেদার সরকার বসাতে যে তাদের গোলামি করবে। শুধু তাই নয়, তারা সেবাশ্রম খুলে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে তাদের হিন্দুত্ববাদী জাগরণের জন্য সাম্প্রদায়িকতার বীজ বোনে।
আর এক্ষেত্রে আওয়ামী ফ্যাসিস্ট সরকার তাদের সম্পূর্ণরূপে সাপোর্ট করে। 1996 সালের কথা ধরেন, 1996 সালে যখন আওয়ামী সরকারের পতন হয় তখন এই হিন্দুত্ববাদীরা, এই র এবং এই ভারতীয় কর্মকর্তারা, তারা তাদের নাম চেঞ্জ করে তারা ভিন্ন নামে তাদের সংগঠন করে, যেমন হিন্দু সংস্কার কমিটি, জাগো হিন্দু। তখনই এই হিন্দুত্ববাদী নামে এবং এই হিন্দুত্ববাদী সংগঠনের আড়ালে আসে ইসকন।